আমার ছেলে
শুরু করা যাক মহান আল্লাহ তাআলার নামে, যিনি অত্যন্ত করুণাময় এবং দয়ালু। আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের বাংলাদেশের পারভেজ ভাইয়ের বিষয় নিয়ে এবং পারভেজ ভাইয়ের ঘটনা নিয়ে। আপনারা দেখবেন, কিন্তু ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় ভাই। একজন মা সন্তানের জন্য কি করতে পারে, কানতে কানতে মা শেষ প্রিয় ভাই। নাম্বার ওয়ান, আপনাদের সামনে পারভেজের বাবার কান্না দেখে আমার বুক ধরাতে পারছি না, জানি না আপনারও এমন হবে প্রিয় ভাই। দেখেন বাবার কান্না।
তোমার তোমার কি নিষ্ঠুর বিচার! আমার ছেলে আত্মাও চারটে কাটতে বলে দিত, আমার বড় শুয়ে দেখে আমার বাবা বলে রাখ দিত, আমার শান্তি লাগতো। আমার একটা মাত্র ছেলে ছিল। আল্লাহ গো, যারা আমার সন্তানকে হত্যা করছে, আমার সন্তানকে যারা হত্যা করছে তাদের বিচার চাই। জনসম্মুখে যেন ফাঁসির মঞ্চে দাঁড় করা দেয়, তাদের বিচার চাই। আল্লাহ, আমার কলেজার আমার কলেজার যাত্রা করে যাচ্ছে, আমি আর বাঁচতে চাই না। আমি শুধু আমার ছেলের হত্যার বিচার দেখে বাঁচতে চাই। আপনারা আমার ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আমার ছেলে নিষ্পাপ, আমি জানি আমার ছেলে নিষ্পাপ, আমার ছেলে কোনো অন্যায় করতে পারে না। ওইভাবে অন্যায় আমি জন্ম দেই নাই, অন্যায়ের মধ্যে কোনোদিন চলতে দেই নাই, একটা গাছ ঘরের গাছের পাতাও ছিঁড়তে দেই নাই। আমার ছেলের সন্তানরে প্রতিষ্ঠিত করছিলাম। আমার এত বড় ক্ষতি যারা করছে তাদেরকে আল্লাহ তুমি দুনিয়ার মধ্যে আমার গণমানুষকে দেখা দাও।
যে বিষয়টা, আমার ভাই আমার ভাই ক্যাম্পাসের সামনে নেমেছে, সে ভাই বাদার নিয়ে আড্ডা দিতেছে। এই মুহূর্তে সামনে দুইটা মেয়ে যাচ্ছে সামনে দিয়ে, তো ওইখানের যে সিসিটিভি ফুটেজ বাংলা ভিশন ক্যামেরার মধ্যে দিয়েছে, যে ওই ক্যামেরা ফুটেজের মধ্যে বাংলা ভিশন ক্যামেরার মধ্যে এসেছে যে আমার ভাই ওই কলঙ্কিনী দুই মেয়ের দিকে তাকায়ও নাই সম্পৃক্তপূর্ণ। তো আমার ভাইদের মেয়ে দিয়ে মেয়ে দিয়ে অন্যভাবে একটা মাজরা করে আমার ভাইকে হত্যা করা হয়েছে। এই এই এটাই আমার কথা, এটাই সারা বাংলাদেশে এটাই প্রমাণিত হয়েছে যে আমার ভাই ওই মেয়ে দুইটার দিকে তাকায়নি পর্যন্ত, ওদের দিকে হাসবে দূরের কথা। তো এই এই পর্যন্ত দেখা গেছে যে আমরা, আপনারা জানেন যে আমার ভাই ওই মেয়ে নিয়ে কোনো কাহিনী নাই, কোনো কথাই নাই। তো এর ভিতরে মেয়ে দুইটাকে দিয়ে ওকে হত্যার প্ল্যান সাজানো হয়েছে। এই এটাই আমার কথা।
সেদিন কি হয়েছে একটু বিস্তারিত বলুন ভাইয়া।
সেই দিন ওইটা ওইটা ওর ফ্রেন্ড সার্কেল যেমনে বলছে, ওরা সিঙ্গারা খেতে নিচে নেমেছে পরীক্ষা মিড পরীক্ষার শেষে, তো পরে আর কি কাহিনী হইল।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আমরা আজকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছোট ছোট মাসুম বাচ্চা মেয়ে সহ আজকে যারা শিক্ষার্থীরা রয়েছে, তোমরা স্যারদেরকে নিয়ে এই পারভেজ হত্যার বিচারের দাবিতে আজকে বিরোধী ইউনিয়ন কর্তৃক আয়োজিত যারা আজকে সময় দিয়েছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই। হাদিস শরীফে রয়েছে হত্যার বদলে হত্যা করতে হবে, কিন্তু এই সরকারের প্রতি আবেদন রয়েছে, আহ্বান জানাবো, আমরা হত্যা করতে চাই না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে যারা আজকে আমাদের পারভেজকে হত্যা করেছে তাদেরকে সঠিক বিচার করে আজকে পারভেজের বাবার আত্মার শান্তি যেন পায়। শান্তি দেওয়ার মালিক, এই শান্তি দেওয়ার মালিক আল্লাহ। আজকে আমরা এলাকাবাসী মর্মাহত, যে সন্তানকে আজকে ঢাকা পাঠিয়ে দেওয়া হয়েছে, সে লেখাপড়া শেষ করে বাংলাদেশে।